নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। WBP Constable দু হাজার চব্বিশ এবং kp constable দু হাজার চব্বিশ EWS নিয়ে খুবই কিন্তু বড় আপডেট, এবং তোমরা যারা যারা EWS এ নতুনভাবে আপডেট করেছো এবং যারা যারা করনি অথচ kp কনস্টেবলে যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করছো তখন যারা যারা আপডেট করছো, তো তাদের জন্য একটি খবর নিয়ে চলে এলাম। তোমাদের মধ্যে একটা কনফিউশন আছে, যেটা হচ্ছে দু হাজার তেইশ চব্বিশ যেটা হচ্ছে নোটিশে বলা ছিল সেই ইডব্লিউএসটা কি তোমাদের লাগবে, এবং যারা পরে আপডেট করছো মানে দু হাজার চব্বিশ পঁচিশ, পঁচিশ ছাব্বিশ বা এখন যারা বের করছো তাদেরটা কি হবে। তো এই নিয়ে আজকের এই ভিডিওটা তোমরা অবশ্যই আমার থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওতে কি হতে চলেছে। তো ভিডিওটি শুরু করার আগে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম আরো ভিডিও পেতে। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিওর ফার্স্টেই তোমাদের বলে দেই যে EWS অ্যাকচুয়ালি ক্রাইটেরিয়া কি এবং সেন্ট্রাল গভর্নমেন্ট EWS সার্টিফিকেটকে কিভাবে প্রযোজ্য দেয় এবং কিভাবে তারা ভ্যালিড সার্টিফিকেটটা নিয়োগ করে। তো EWS এর সার্টিফিকেট ক্রাইটেরিয়া হচ্ছে যে আমি হচ্ছে ধরো একটা ফর্ম বের করলাম, সেখানে আমার লাস্ট ডেট হচ্ছে একত্রিশে ডিসেম্বর, তাহলে কিন্তু ওই একত্রিশে ডিসেম্বরের আগেই কিন্তু তোমাদের EWS সার্টিফিকেটটা থাকতে হবে। এইভাবেই কিন্তু সেন্ট্রালে যত EWS সার্টিফিকেটগুলো যারা এক্সামের জন্য প্রিপারেশন নিয়ে অ্যাপ্লাই করছে ফর্মে, সেইভাবেই কিন্তু সেখানে EWS সার্টিফিকেটগুলো ভ্যালিড করা হয়। কিন্তু পিআরবি বোর্ড কি করেছে, তেইশ চব্বিশে যে নোটিশ ছিল সেইটা বাদ দিয়ে চব্বিশ পঁচিশে ভ্যালিড করাচ্ছে, আবার পঁচিশ ছাব্বিশেরও ভ্যালিড করাচ্ছে। যেহেতু তোমরা ডব্লিউবিপির অ্যাডমিট কার্ড ডাউনলোডের সময় দেখেছিলে ওখানে একটা নোটিশ দিয়েছিল যেখানে বলা হয়েছিল কিন্তু ডিসেম্বরের একত্রিশ তারিখের আগে যদি EWS সার্টিফিকেট থাকে তাহলে কিন্তু সেটা তোমার অ্যাপ্রুভ হবে, এবং kp কনস্টেবলেও কিন্তু সেম জিনিসটাই হচ্ছে। তো যাদের দু হাজার তেইশ চব্বিশের EWS সার্টিফিকেট আছে তারা যথারীতি কিন্তু কি করছে, নিজেদের একটা গ্রুপ খুলে সেখানে কিন্তু ফান্ডিং জোগাড় করছে। তাদের যে তেইশ চব্বিশের সার্টিফিকেট আছে সেটা EWS ক্রাইটেরিয়া অনুযায়ী লড়ার জন্য পিআরবির বিরুদ্ধে কেস করার জন্য, যে তারা কেস করবেই, কেননা তাদের কেস করারও প্রযোজ্য। তুমি দেখতে গেলে আমাদের কিন্তু WBP constable বা kp constable কিন্তু সম্পূর্ণ কিন্তু লাস্ট ডেট ছিল দু হাজার চব্বিশে মার্চ মাস বা ওই ফাইন্যান্সিয়াল তেইশ চব্বিশ ফাইন্যান্সিয়াল ইয়ারের কিন্তু আগে। তো যারা চব্বিশ পঁচিশ বের করে নিয়েছে তারা কিন্তু ছিল না, এবং পিআরবি বোর্ড যখন নোটিশটা বের করে সেখানে কিন্তু লেখা ছিল তেইশ চব্বিশ অনওয়ার্ড, তারপরে কিন্তু EWS এর ক্রাইটেরিয়া কিন্তু এরকম হয় না। সেন্ট্রাল বোর্ডে তোমাদের ফর্মের যে লাস্ট ডেট ছিল সেই লাস্ট ডেটের আগেই কিন্তু দেখে, মানে ক্রুশিয়াল ডেট আছে, যেটা ক্রুশিয়াল ডেট মানে হচ্ছে তোমার ফর্ম যাবে সাবমিশনের লাস্ট ডেট, সেটাই হচ্ছে কিন্তু ক্রুশিয়াল ডেট। তো এই ডেটের আগে যদি EWS থাকে সেটাই প্রযোজ্য হবে। তাই দু হাজার তেইশ চব্বিশ যাদের আছে তারা যথাযথভাবে লড়াই করার জন্য কিন্তু এই একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে সম্ভবত ফান্ডিং জোগাড় করছে, যেটা আমি দেখলাম আমার প্রত্যেকটা ভিডিও EWS সার্টিফিকেট নিয়ে যে ভিডিওগুলো বানানো আছে তো সেই ভিডিওগুলোই যথাযথভাবে সেইভাবে আলোচনা করছে এবং সবাইকে বলছে যে তোমাদের যদি EWS certificate থাকে দু হাজার তেইশ চব্বিশে, তাহলে আমাদের সাথে গ্রুপে জয়েন হও এবং আমরা একসাথে লড়বো। এবং যাদের তেইশ চব্বিশে নেই, যাদের চব্বিশ পঁচিশ বা পঁচিশ ছাব্বিশে স্টেট গভর্নমেন্টের EWS certificate আছে, তারা কি করছে, এবারে যদি কোর্ট কেস হয়, অন্য কিছু সমস্যা হয়, তখন তোমাদের কি করণীয় বা কি করবে। দেখো আমি তো আর কোনো লয়ার না যে বলে দেবো, কিন্তু আমার মতামত অনুযায়ী আমি তোমাদের বলছি যে তোমাদের কোনো কিছু করার নেই, কেননা তোমরা পিআরবি বোর্ডের নোটিশ অনুযায়ী কিন্তু আপডেট করাচ্ছ, পিআরবি বোর্ড বলেছে বলেই কিন্তু আপডেট করাচ্ছ, যে এরপরে যে কি হবে সেটা কিছু কিন্তু করার নেই। তো যারা আপডেট করবে তারা কেন করবে না, তারা অবশ্যই করবে। এবং যারা তেইশ চব্বিশ করছে, কেননা তারাও জানে যে আমরা যদি এই লড়াইটা জিততে পারি তাহলে আমাদেরই সুবিধে, কারণ আমাদের হচ্ছে কাট অফ অনেক কম আসবে, যেটা সিভিকদের কাট অফ আসে সম্ভবত কুড়ির ভেতরে সেরকমই কিন্তু চলে আসবে। কেননা ওই সময় EWS certificate বলতে গেলে কারোরই প্রায় ছিল না, যাদের ছিল তারা হচ্ছে যদি লড়তে পারে তো তাদের হচ্ছে অবশ্যই লাভ হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা সম্পূর্ণ এই EWS সার্টিফিকেটটা নিয়ে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং তোমাদের যদি কোনো সমস্যা থাকে EWS certificate নিয়ে তো নিচে কমেন্ট করো, আমি যথাযথ তোমাদের হেল্প করে থাকি এবং হেল্প করব, যেটুকুই আমি জানি সেটুকুই নিয়েই আমি হেল্প করব, আদারওয়াইজ আমি কিছু বলতে পারবো না, কেননা যতটা নোটিশে বলা আছে সেইভাবেই আমি বলি, সেরকমভাবে কিছু উল্টোপাল্টা কথা বা অপ্রাসঙ্গিক কথা আমি বলি না। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, তোমাদের কোনো কিছু জানার থাকলে নিচে কমেন্ট করে দিও, এবং যারা যারা EWS certificate আপডেট করছে তাদেরকেও বলবো যে তোমরা নিঃসন্দেহে আপডেট করো, শেষে যা হবে দেখা যাবে, যেহেতু তোমাদের কাছে আছে, যেহেতু পিআরবি বোর্ড বলেছে যে আপডেট করার জন্য WBP বা kp তে যারা যারা আপডেট করছো অবশ্যই করে নাও। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সবাই ভালো করে kp constable প্রিলিমসে এক্সাম দিও। ধন্যবাদ।